আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ছোলা বুট রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই রান্নাটা একদমই আলাদা, এখানে একটা আলাদা ধরনের মশলা ইউজ করা হয়েছে। আপনারা এই মশলাটা ইউজ করে রান্নাটা করতে পারেন, অনেক অনেক মজা হয়। বাহিরের যে ছোলা বুট খান তার চেয়ে বাসায় এভাবে যদি রান্না করে খান অনেক অনেক মজা হয়। একেবারে যারা রান্না করতে পারেন না তারা এভাবে রান্না করে খেতে পারেন। এখানে আমি কিছু আলু দিয়েছি, মাত্র একটা আলু দিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। শুকনো মরিচটা আমি দেব না। আর টমেটো কুচি কুচি করে নেই, চারটা ফালা করে দিয়েছি। আর দিয়েছি আপনার হলুদ মরিচ, এগুলো দিয়ে আমি এটা কষাইতেছি। তো এখন আমি এর উপরে আপনার বুটগুলো ধুয়ে আমি রেখেছিলাম, সেগুলো দিলাম। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। আমি 2 থেকে 3 মিনিটের মতো কষাবো। এটা কষিয়ে আমি পানিটা অ্যাড করে দিব এখানে। আসলে বুট রান্না করতেছি, মনে হইতেছে রোজা রোজা এরকম একটা ভাব আসতেছে। তো দেখেন আমার বুটটা প্রায় হয়ে গেছে। তো আমি যে মশলাটার কথা বলেছি সেটা হচ্ছে ম্যাজিক মশলা, এটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বুটটা খেতে যা মজা হয়, এরকম যদি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে আপনি বুটটা মানে রান্না করেন, তারপরে আপনি মুড়ি মাখা দিয়ে খান, সেই লাগে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।